এসএসসি দুই হাজার পঁচিশ যারা বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিতেছ, তোমাদের মানবিক বিভাগে যারা পরীক্ষা দিবা, তোমাদের আজকে পরীক্ষা হলো বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা। এই পরীক্ষাটা এমসিকিউ এসে থাকে তিরিশটি এমসিকিউ। আমরা যদি দেখি তিরিশটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ এর সমাধান এভাবে দেওয়া হয়ে থাকে। সো তিরিশটা এমসিকিউ কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। সো তোমাদের তিরিশটা এমসিকিউ এর মধ্যে বিশটা পাইলে তোমরা এ প্লাস পাইবা। আরেকটা বিষয় যদি তোমাদের আমি বলি, তোমরা এই চ্যানেলটাকে ফেসবুকে এসে লিখবা যখন টিচ রুমান, তখন এই ফেসবুক পেজটা অবশ্যই আসবে, তোমরা ফলো দিয়ে রাখো। দেখো এখানে পিকচার আকারে কত সুন্দর করে এমসিকিউ এর সমাধানগুলো দেওয়া হয়ে থাকে প্রতিদিনই, অক্ষরে প্রতিদিনই আসলে এক ঘন্টা পরেই এইগুলো দেওয়া হয়ে থাকে। সো তোমরা অবশ্যই এই ফেসবুকটা ফলো দিয়ে রাখো। আর যারা ইউটিউবে দেখতে চাও তারা ইউটিউবে এসে ভিডিওতে ক্লিক করো, ক্লিক করে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে ধারাবাহিকভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখতে পারবা, যে যে বোর্ড থেকেই দেও না কেন। আর এটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে দেখতে পাও। সো এই ভিডিওতে আমি কিন্তু টোটাল তোমাদের টোটালি বোঝাইতে পেরেছি যে তোমরা কিভাবে তোমাদের পরীক্ষার এমসিকিউ এর সমাধানগুলো দেখবা, সেই বিষয়টা নিয়ে এই এই বিষয়টার জন্যই এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তোমরা আশা করি বুঝতে পারছো যে ফেসবুকে কিভাবে এবং ইউটিউবে কিভাবে তোমরা তোমাদের ভিডিওটা দেখবা। এটা হলো দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন, পঁচিশ সালের প্রশ্নটার কাজ চলতেছে, একটু পরে ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করা হবে। যারা দেখতে চাও ফেসবুক এবং ইউটিউবে দেখতে পারো। এবং এটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ওকে, যারা এই ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ।